প্রোগ্রামগুলো কণ্ঠটা বসিয়ে দিয়েছে, আর মাথার উপর যখন মাইক বাজে তখন কথা দ্বিগুণ শক্তিতে বলতে হয়। আবার বলছি, আমরা কষ্ট করে আপনাদের জন্য কথা বলি এবং সেই কথা বলায় ত্রুটি বিচ্যুতি থাকে, তারপরে আপনারা আমাকে সাপোর্ট করেন, আমাদেরকে সাপোর্ট করেন। অনেক অনেক ভালোবাসা রইল। হুম হুম খাওয়া যাইত না, ওয়া কইলেও তো আবার ঝামেলা। নবীন সাহেব আলী ভাই ভালোবাসা রইল। তবে একটা বলেই দিই, আপনি যখন বারবার বলছেন, আমি আসলে ওপেনিং খেলা অফিসিয়াল ধারাভাষ্যকার পাশাপাশি অনলাইনে আগামীকাল আমার কোনো দিকেই থাকা হবে না। আমি অফিসিয়াল ধারাভাষ্যকার হিসাবে যেহেতু টেকের বাজারের আয়োজন, আমি টেকের বাজারে থাকবো এবং অফিসিয়াল ধারাভাষ্যকারে একটাতে থাকবেন ফরহাদ রেজা, আর একটাতে থাকবেন আহ আব্দুল কাদির সুজন। বাসেন অনেকের কমেন্ট আমরা অনেক সময় পাই না, নেটওয়ার্ক আমাদেরকে সাথে সাথে দেয় না, এগুলো একটা বিষয়। কমেন্টেটর আশিক অসাধারণ ধারাভাষ্য, আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। মাহদি হাসান, আপনাদের কয়টা চ্যানেল? আমাদের দুটা চ্যানেল এবং আরো অনেকগুলো চ্যানেল আছে, সেগুলো ছোটোখাটো চ্যানেল, তবে দুটা চ্যানেলই আমরা খুব ফরওয়ার্ডলি কাজ করছি। উইটনেসের পর পরিস্থিতির কারণে S K twenty four S K twenty four সিলেটের খেলাধুলা নামে একটা চ্যানেল করেছি আমরা, ওইটা আমরা কাভারেজ করছি কারণ আমাদের পরিস্থিতি ঠিক সে কথা করতে বলছে। কমেন্টেটর আশিক অনেক অনেক ধন্যবাদ। এবং মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন যে জন স্টপার ব্যাক আফ্রিকা মহাদেশের এই ফুটবলার, অনেকে তাদেরকে নানা বর্ণের বলেন, বর্ণবাদী কথাগুলো যায় না, আপত্তি আছে, এটা মানতে হবে, মনে রাখতে হবে আমরা যারা কথা বলছি এদের কথাগুলো ওয়ার্ল্ড বিশ্বে অর্থাৎ ওয়ার্ল্ডে যাচ্ছে, পুরো বিশ্ব দেখছে। সো আমাদেরকে সতর্ক হতে হবে তাদের বর্ণবাদী কথা যাতে না যায়।
ওয়াও,
সেক্ষেত্রে শাস্তির আওতা আছে, অনেকে ব্যান হতে দেখেছি বর্ণবাদী কথা বলে। সেখান থেকে ক্যাসি তার পায়ে বল, এবারে প্রান্ত বদল করলেন, দিলেন লেফট উইনের জায়গায় একটুখানি, আবারও ক্যাসি চমৎকার ভাবে বলটা ফেলে দিয়েছেন, দারুণ মেকিং। এবং এখানে লেফট উইং অঞ্চলে বলটা একটুখানি নামিয়ে দিলেন, দারুণ মোমেন্টাম, অসাধারণ। সামনে ফরওয়ার্ড, দেখা যাক এখান থেকে এখনো বলটা ওখানে ফ্ল্যাগ হয় কিনা, শেষ পর্যন্ত ফ্ল্যাগ হয়ে গেল। না পারলে ভালো কথা বলা যায় না এবং ছন্দ থাকে না। ফরহাদ রেজা তোমাকে স্বাগতম।
টান টান উত্তেজনা। নাম্বার এইট দানিয়েল বল পেয়ে গেছেন, হিলালকে খানিকটা যোগান দিয়েছেন রক্ষণ ভাগে।
হেলাল
আবারও দানিয়েল, চমৎকার পাসিং, আব্বাস এবারে সাইড পরিবর্তন করেছেন, হিলাল সামনে বাড়িয়েছেন, নাম্বার টেন কেসি ছিলেন কিন্তু না, রক্ষণ ভাগে প্রতিহত করেছেন। সুটন নাম্বার টু লম্বা করে সামনে বাড়িয়েছেন, বল পেয়ে গেছেন দলীয় অধিনায়ক জুবায়ের, সেন্টার হয়েছে, চমৎকার হেড, সামুয়েল রাখতে পারলেন না জাকরা চুলের অধিকারী। ঢুকে পড়ার চেষ্টা, সেন্টার হয়েছিল, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন রক্ষণ ভাগে থাকা ফুটবলার পনেরো নম্বর জার্সিধারী আব্দুল হক। আসলে নুমান এসসির জার্সিটা পরিবর্তন হয়ে যাওয়ার কারণে আমরা জার্সি নাম্বারটা শনাক্ত করতে পারছি না,
নাম্বারগুলো ওলট পালট। এই ক্ষেত্রে নামের সমন্বয়হীনতার জন্য আপনারা এই বিষয়গুলো বিষয়গুলো আজ করবেন। মনে রাখবেন যে হুট করে জার্সি চেঞ্জ হলে এবং নাম্বারের সাথে জার্সি না মিললে এটা একটা প্রধান অন্তরা হয়ে দাঁড়ায় আমাদের জন্য। সেক্ষেত্রে আপনারা বলেন প্লেয়ার চেনে না কথা বলে, প্লেয়ার চেনে না কথা বলে, এই অপবাদটুকু তখন আপনাদেরকে দেন। তবে মনে রাখবেন ভাই, আমরা টিভি দেখে ভুল হলে কথা বলা হয়, ভুল হয়।
তারপরে আমরা যাদেরকে চিনি একটুখানি শনাক্ত করার চেষ্টা করব। নাম্বার থার্টির মধ্যমাঠে বল সেন্টার হয়েছে, শেষ পর্যন্ত গোলরক্ষক শুভ অনেকটা লাফিয়ে উঠে বলটিকে তালাবন্দি করেছেন। এবারে সদরুল আমিন দলীয় অধিনায়ক জুবায়ের বল পেয়ে গেছেন, কাকে দিবেন? আব্বাস, আব্বাস থেকে আবার সদরুল আমিন ডান মধ্যে আক্রমণের চেষ্টা, চমৎকার শুটিং ছিল, শেষ পর্যন্ত বল পেয়ে গেছেন নাম্বার সিক্স, বাম প্রান্তে ফরওয়ার্ডে খেলছেন সদরুল আমিন, এবারে সাইড পরিবর্তন করেছেন, শেষ পর্যন্ত লক
আছে তার সতীর্থ হেলাল।
আব্দুল্লাহ কশকালিকার ছেলে, সিলেট সদর উপজেলার কৃতি সন্তান, চমৎকারভাবে রক্ষণভাগ থেকে সামনে বাড়িয়েছিলেন। এবারে আবারও বাম প্রান্তে আক্রমণের চেষ্টা, নাম্বার এইট দানিয়েল লম্বা করে সামনে বাড়িয়েছেন, নাম্বার সিক্স রাখতে পারলেন না, আবার বল পেয়ে গেলেন নাম্বার সেভেন সুটন, আব্বাস বল পেয়ে গেছেন, সামনে বাড়িয়েছেন নাম্বার টেন কেসি, অল্পের জন্য বেঁচে গেছে, অল্পের জন্য বেঁচে গেছে এসসি দক্ষিণ সুরমার দল।
দারুণ মোমেন্টাম, কাউন্টার অ্যাটাক উপর
এমডি রিয়াজ মিয়া ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে জানান দিবেন। মধ্য মাঠে বল, এবারে বলের লাইনে ফকিকে আমন্ত্রণ জানানো হয়েছে, বাম প্রান্তে আক্রমণের চেষ্টা, এখনো তার পায়ে বল, কাকে দিবেন? সতীর্থকে খুঁজছেন, শেষ পর্যন্ত নাম্বার ইলেভেন উজ্জ্বল ছিলেন, রাখতে পারলেন না, বল চলে গেল সরাসরি
আলোচনা বলছে। আমি আবারও বলছি, এগুলো টিভি রিপোর্ট না, আমাদের দেখা থেকে রিপোর্ট। পঞ্চান্ন পার্সেন্ট বলের দখল পাঁচ ভাই লন্ডনের পক্ষে, পঞ্চান্ন পার্সেন্ট। পঁয়তাল্লিশে রাখছি আমি নোমান এফসি জাফরাবাদ। আপনারা যারা শুনছেন আপনারা ভিন্ন মত দিতে পারেন আমাদেরকে।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, পবিত্র আসরের নামাজের বিরতির পর আবার আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম।
এই যে শুনুন, লক্ষ্য করুন বন্ধুরা, আমরা কতটা স্ট্রাগল করি, একটা একটু শুনুন।
মোহাম্মদ আলী আমার সাথে রয়েছেন আব্দুল আহাদ, সিলেট জেলা ধারাভাষ্য সংস্থার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই যে মাইকের আওয়াজটা শুরু হয়েছে, মাথার উপর মাইক, এই মুহূর্তে কথা বলাটা কতটা টাফ, কারণ কানের পিছনে কথা যদি অন্যটা আসে তাহলে নিজের কথার ছন্দ থাকে না।
খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি, দুই মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে।
তবুও যারা ভালোবাসেন আমাদের এই কষ্টটা বুঝবেন, সেই ভালোবাসা চাই আপনাদের কাছে।
রোমান এফসি জাফরাবাদ দক্ষিণ সুরমা শূন্য, পক্ষান্তরে পাঁচ ভাই রেস্টুরেন্ট চাঁদপুর শূন্য, অর্থাৎ শূন্য শূন্য অবস্থানে দুটি দল এগিয়ে চলেছে প্রথমার্ধের খেলা।
মধ্য মাঠে বল, নাম্বার এইট বল পেয়ে গেছেন, কাকে দিবেন?
বল পেয়েছেন ছয় নাম্বার জার্সিভূত খেলোয়াড় ওই জায়গায় বাহার, বাহার থেকে আবার ইমন বল পেয়েছেন প্রতিপক্ষের সামনে বাড়ানোর একটা চেষ্টা।
ডান প্রান্তে বাহার থেকে নাম্বার সেভেন বল পেয়ে গেছেন ইমন, কাকে দিবেন? এখনো নিজের কাছে রেখেছেন, সতীর্থকে খুঁজে বেড়াচ্ছেন, শেষ পর্যন্ত জাপান চুলের অধিকারী সামনে বলটা বাড়িয়েছেন,
আমি জানিয়ে দিচ্ছি কোয়ার্টার ফাইনালের সময়সূচি আপনাদেরকে। আগামী তেরোই জানুয়ারি রোজ সোমবার তিন ঘটিকার সময় অনুষ্ঠিত হবে প্রথম কোয়ার্টার ফাইনাল।
এ ছোট ভাই,
আক্রমণের
Helal F C
ও ছোট ভাই,
চেষ্টা, সামনে বাড়িয়েছিলেন, শেষ
Shahbazpur Dashghar Bishwanath
প্রশ্নটা একটু ভাই।
পর্যন্ত হিলাল জার্সি নাম্বার চার হবিগঞ্জের ছেলে ক্লিয়ার করলেন।
বনাম ছাতক ফুটবল একাদশ ছাতক সুনামগঞ্জের মধ্যে প্রথম কোয়ার্টার ফাইনাল আগামী তেরো তারিখ। চোদ্দ তারিখ রোজ মঙ্গলবার ঢাকা দক্ষিণ ফুটবল টিম গোলাপগঞ্জ বনাম গ্রিন সিলেট সিলেটের মধ্যে অনুষ্ঠিত হবে গ্রিন Sylhet football academy সিলেটের মধ্যে আগামী চোদ্দ তারিখ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল এবং ষোলো তারিখ তৃতীয় কোয়ার্টার ফাইনাল বেলাল এফসি সাতপাড়া বনাম হট ফেভারিট হীরামন সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাব জানাইয়া এবং সতেরোই জানুয়ারি বন্ধুমহল ফুটবল একাদশ বিয়ানীবাজার বনাম আজকের বিজয়ী দল, যারাই বিজয়ী হবে তাদের সাথে আগামী সতেরো ক্রস করে দিয়েছেন ডিবক্সের ভিতরে হেড হওয়ার একটা চেষ্টা, তবে সহকারী পরিচালক আব্দুল হামিদের পতাকা উত্তোলন এবং সেখানে রয়েছেন রাজু, তিনি জানি তাকে জানিয়ে দেওয়া হচ্ছে কোথায় বল বসাবেন।
নাম্বার তিন বল পেয়েছেন সুমিত, রাখতে পারলেন না সুটন। সামুয়েল বল পেয়ে গেছেন সদরুল Amin, right wing back number six, back পাশে আবারও সদরুল আমিনকে আমন্ত্রণ জানিয়েছেন। চমৎকার পাসিং, ভুল পাসের সুবাদে বল পেয়ে গেছে এসসি দক্ষিণ সুরমার দল। রক্ষণ ভাগে চমৎকার হেড খেবারজন বিদেশি ফুটবলার সদরুল আমিন, চমৎকার হেড রক্ষণ ভাগে। সতেরো নম্বর জার্সিধারী ফুটবলার আব্দুল হক ছিলেন, শেষ পর্যন্ত ফাউল থেকে ফ্রিকিক লাভ করে সেন্টার হয়েছে। নাম্বার টেন কেসি ছিলেন, শেষ পর্যন্ত লক্ষ্যভ্রষ্টভাবে হেড করেছেন, অল্পের জন্য বিপদ থেকে রক্ষা পেয়েছে। শাহ আলম ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন বালিউড়া থেকে, আমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রচুর দর্শক আব্দুল আহাদ ভাই, গতকালও কিন্তু অনেক দর্শক হয়েছিল হীরামনের ম্যাচ দেখতে এবং আগামী তেরো তারিখ প্রথম আমরা উদ্বোধনী খেলা দেখেছিলাম যেখানে তিন থেকে চারজন Nigerian খেলোয়াড় ছিল।
হাসান আহমদ ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি চমৎকার কমেন্ট করার জন্য। এভাবে আমাদের কমেন্ট করে সহযোগিতা করবেন। সাথে থাকবেন সাইদুল খান ভাই আমাদের শেষ পর্যন্ত খেলা করলেন পনেরো নম্বর জার্সিধারী footballer Abdul Haque.
হেলাল এফসি পক্ষান্তরে ছাতক উপজেলা ফুটবল একাদশ, বিশেষ করে যেখানে মামুন রয়েছেন কালারুকার ছেলে, তাই তিনি নিয়ে আসবেন।
Number six বল পেয়ে গেছেন বাহার, এখনো বাহারের পায়ে বল কাকে দিবেন সতীর্থকে খুঁজে বেড়াচ্ছেন, ভুল পাসের সুবাদে বল পেয়ে গেছেন হিলাল।
কেমন হতে পারে সেই ম্যাচটাই যদি একটু বিশ্লেষণ করতেন।
নাম্বার সিক্স ঢুকে পড়ার চেষ্টা, নাম্বার টেন কেসি আছেন, শেষ পর্যন্ত কোনো বিপদ হলো না।
আসলে সত্যি প্রশংসার দাবিদার উভয় দলকে। আগামী দিন যে তেরো তারিখ দিন ধার্য করা হয়েছে এবং ভালো একটা ম্যাচ প্রবেশ করবেন না।
এ যাত্রায় গোলরক্ষক বন্দী করেছেন এবং প্রথমার্ধের খেলা শেষ, প্রথমার্ধের শেষ।
আমরা যে তথ্যটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।